সেটা যদি আপনারা মনে করে থাকেন, অবশ্যই আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী, এবং আমি মনে করি যে আপনারা এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দর্শক, ব্রেকিং নিউজ, হঠাৎ আজ লাইভে এসে সাকিব এসব কি বললেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, সাকিব লাইভে এসে বললেন একটি কারণেই নাকি তামিমের সঙ্গে তার দ্বন্দ্ব, যেটি আসলে খুবই পার্সোনাল এবং ব্যক্তিগত, এবং এই ব্যক্তিগত বিষয় নিয়ে তিনি কোনো রকম কোনো কথা কারোর সাথে শেয়ার করতে চান না। সাকিব বলেছেন, আমি অনেকবার বলেছি, কিন্তু তারপরও কেন বারবার এই ব্যক্তিগত বিষয় নিয়ে আপনারা এত মাতামাতি করেন? আপনাদের এই বেশি অতিরিক্ত বাড়াবাড়ি মাতামাতির জন্য এতে করে আমার এবং আমাদের সকলের ক্ষতি হচ্ছে। আমার তামিমের ব্যক্তিগত বিষয়টি থাক না আমাদের কাছে গোপনীয়, এতে করে আপনাদের সকলের মঙ্গল হবে। আমি আছি আমার মতো, তামিম আছে তামিমের মতো করে, এখানে কারোর তো কোনো সমস্যা হওয়ার কথা না, তাহলে আপনাদের কেন হচ্ছে? তবে সর্বশেষ বলতে চাই, আমি তামিম যখন মাঠে ক্রিকেট খেলি তখন দেশের জন্যই খেলি, যা আপনারা দেখেছেন। কিন্তু আমাদের পার্সোনাল ব্যক্তিগত বিষয়টি কেন ক্রিকেট অঙ্গনে নিয়ে আসেন আপনারা, সেটাই বুঝি না। আসুন সবাই এই বিষয় নিয়ে আর বাড়াবাড়ি না করি, তাতে করে সকলেরই মঙ্গল হবে। তো দর্শক, সাকিব আল হাসানের এমন কথায় আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।